নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। Ankita's vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কাল ঝড় বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদারটা একদমই মেঘলা, তবে এটা এখন ভোর 4:30, সেই জন্য হয়তো মেঘলা মেঘলা করছে। আর আকাশে দুটি জোড়া পাখি দেখে মনটি একদম সকালবেলা ভালো হয়ে গেল। এখনও মেঘলা, এখন বাজে 5:30 কি 5:45 মতো। চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো আমার ভাত ফুটন্ত অবস্থায় চলে এসছে। তো এখানে ভাতের মধ্যে আমি কিছুটা আলু আর পটল সিদ্ধ দিয়ে দিয়েছি, তার কারণ আজ ভাসুর বাড়িতে আছে।
চলো এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিটের কাছাকাছি, শুধু এই মাংসটা হলে হয়ে যাবে। এখন মাংসটা কষাতে বসিয়েছি, আর মাংসে যে জলটা দেবো সেটা এখানে গরম করতে বসিয়েছি। এখানে এই যে ভাত হয়েছে, আর কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। এখানে করেছি একটুখানি গোল গোল করে ছোট ছোট করে ভেন্ডি ভাজা আর পটল ভাজা, আর একটু শসা কেটে নিয়েছি। আর এখানে আছে একটু পেঁয়াজ ডাল, আর এতে দেওয়া আছে দুটো পটল আর একটা আলু সিদ্ধ, কারণ আজকে ভাসুর বাড়ি আছে, ও সকালে খাবে। তো চলো ঝটপট করে করে নিই। এদিকে বড়মশাই উঠে পড়েছে, আবার চাও করতে হবে।
ওভেনের দুই দিকে, একদিকে ফুটছে চা আর একদিকে ফুটছে মাংসের তরকারি। এই যে দুদিকে দুটো ফুটন্ত জিনিস নিয়ে তাড়াহুড়োই পড়ে গেছে বিপাকে। ওদিকে বরমশাই রেডি হচ্ছে, এদিকে মাংসটা এখনও ফুটে যাচ্ছে, ওদিকে চাটাও এখনও ফুটে যাচ্ছে। তো যাই হোক চলো, আমি তো মোটামুটি গোছগাছ করে দিয়েছি তাড়াহুড়ো করে, তারপরে ওনার পোষায়নি, মানে পছন্দ হয়নি, নিজের মতো করে এখানে গোছগাছ করতে ব্যস্ত। আর দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভালো করে গুছিয়েছে, একদম দলা মুসরা করে ঢুকিয়ে নিয়েছে। এখন ইনিবাবু বেরোচ্ছে নিজের কর্মস্থলে যাওয়ার জন্য। আর সকালবেলা মেঘলা মেঘলা, কিন্তু আজ সকাল থেকেই প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড মানে রোদের তাপ না, সরি, গরমের তাপ। কারণ মেঘলা থাকলেও আজকে একটা ভাবসা গরম পড়ছে, ভীষণই গরম লাগছে। যাই হোক, বরমশাই এখন যাবে কাজে, তারপরে আমি যাব নিজের কাজে।
এই যে সকালবেলাও অল্প বিস্তর জল দিয়েছে, এই যে এখন দেখছোই জল ভরছি, এগুলো সব রান্নার জল। এখনও ওই বাটিটা ভরবো, প্লাস আমার হাঁড়িটাও ভরা হয়ে গেছে। যে পরিমাণে জল দিয়েছে। এই যে জামা কাপড়গুলোও ভিজিয়ে রেখেছি। আজ মেঘলা মেঘলা ওয়েদার, পুরোটাই মেঘলা, রৌদ্র ওঠেনি, তো তবুও জামা কাপড় ভেজালাম সেই কারণে। এটি হচ্ছে আমার ভাসুরের জামা কাপড়। তো ভাসুর যেহেতু আজকাল দুদিন ছুটি আছে, আর যদি সারাদিন বৃষ্টি হয় কেচে দিলেও জল ঝরে যাবে, কাল সারাদিনই শুকিয়ে যাবে, পরশু দিন আবার নিয়ে যাবে, সেই কারণে ভেজালাম, নাহলে আজকে কাচার কোনো ইচ্ছা ছিল না। তো চলো এই অল্প অল্প জলে জলগুলো ভরে নিই। তো দেখা যাক ওই বাটিটা ভরতে পারি নাকি। এখন তো আবার চলে গেল, আবার হয়তো একটু পরেই আসবে।
চলো বাসন মেজে জামা কাপড় কেচে চলে এসেছি ঘরে। জামা কাপড় বেশ কয়েকটা কেচেছি, কারণ ভাসুর বাড়ি এসছে। আজ যেহেতু শনিবার, তাই ভাবলাম আজ মেঘলা মেঘলা থাকলেও কেচে দিই, যদিও না শুকায়, কাল রবিবার আছে, ছুটি আছে, দুদিনে অন্তত ফ্যানের হাওয়াতে শুকিয়ে যেতে পারে, সেই হিসাব করে কেচে দিয়েছি। তবে বাইরে কিন্তু বেশ মেঘলা মেঘলা। আর এদিকে আমি চলে এসেছি বাইরের কাজ সেরে ঘরের বিছানা গোছাতে। সকালবেলা তো বিছানা গুছিয়ে ওঠা হয় না, তাই এই সমস্ত কাজ সেরে এসে বিছানাটা গোছাই। তো চলো এবার ঝটপট করে আগে বিছানাটা গুছিয়ে নিই। আমাদের যেহেতু মাথার উপরে টিনের সেট করা, তাই রাত কেন সন্ধ্যা হলেই ঘরটা ঠান্ডা হতে থাকে। তাই রাতের বেলা মাঝরাতে কিন্তু ফ্যান চললে বেশ ঠান্ডা লাগে। সেই কারণে এখনও দেখো মোটা মোটা দুটো কাঁথা ব্যবহার করতে হয়। বেশি ঠান্ডা লাগলে দুজন দুজনের কাঁথা নিয়ে টানাটানি করি, ওই জন্য দুজন দুজনের মতো কাঁথা নিয়ে নিয়েছি, একটা কাঁথাতে টানাটানি পড়ে যায়। তো চলো এদিকে গোছগাছ হয়ে গেছে, এখন এটা জাস্ট সাজিয়ে গুছিয়ে রাখলেই বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে যাবে। ঘরের কাজবাজ সেরে ঠাকুরের মন্দিরটা লেপে নিয়ে চলে এসেছিলাম কাকিমণিদের বাড়ি ফুল তুলতে। আর ফুল তোলার পরে সাজিটা যে কী সুন্দর লাগে সেটা কিন্তু তোমাদের বলে বোঝানো যাবে না। ফুল তুলে এসেই ঘরটা মুছেই ঝটাপট করে স্নানটা সেরে এসেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা কি 10-15। তো চলে এসেছি স্নান করে, এখন যাব পুজো দিতে। তো চলো ঝটপট করে সিঁদুরটা পরে নিয়ে পুজোটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। টাটা। পুজো দেওয়ার পরে বিকেলবেলা শুতে যাব। বিকেলবেলা না, এখন দুপুরবেলায় 2:30 মতো বাজে। হঠাৎ শুতে যাব, দেখলাম এক সাইডে মেঘ, কোনো জায়গায় আবার খুব সুন্দর তুলোর মতো মেঘ ভাসছে, কোনো জায়গায় কালো হয়ে রয়েছে মেঘ। তাই রিস্ক না নিয়ে জামা কাপড়গুলো তুলেই রাখছি। বেশিরভাগটাই মেঘলা ওয়েদার, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে রাখি। তো সারাদিনে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, তো সেইভাবে জামা কাপড় ভেবেছিলাম শুকাবে না, তবে মেঘলা ওয়েদার থাকলেও বাইরে বেশ হাওয়া ছিল, সেই কারণে ভাসুরের জামাগুলো শুকিয়ে গেছে। আর এই যে ডান হাতে যেগুলো রাখছি এগুলো স্নানের পরে, তো সেই জন্য ওগুলো খুব একটা বেশি শোকায়নি। তারপরে একটা টানা ভাত ঘুম দিয়ে চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলায় তো জানোই এখন পরের দিনের ঠাকুরের বাসন আগের দিন মেজে রাখি। যেহেতু দুপুরে ঘুমটা পুষিয়ে গেছে, তাই এখন অনেকগুলো কাজও হয়ে যায় বিকেলবেলা। ঘুম থেকে উঠে পড়ি মোটামুটি 4:30 5টার দিকে। তারপরে টানা মোটামুটি 1 ঘন্টা অনেক কাজ করতে পারি, অনেকগুলো কাজও হয় আর শরীরটাও ফ্রেশ লাগে।
তো এখন মোটামুটি ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে ঠাকুরের জায়গাটা মোছামুছি করে নিয়ে তারপরে বরমশাইও কাজের থেকে বাড়ি চলে এসছে, তার যে খাওয়া দাওয়ার বাসনগুলো হয় মানে টিফিন বাটিগুলো সেগুলোও মেজে রাখবো। তারপর ওদিকে জল ভরতে বসিয়ে দিয়েছি, সেই জলগুলোও ভরে রাখবো। এখন এই দুপুরবেলা ঘুমিয়ে বিকেলে উঠে পড়াতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যাচ্ছে। এই কাজগুলো কিন্তু আমি দুপুরবেলা যখন না ঘুমাতাম, যখন আমি বিকালে ঘুমাতে যেতাম তখন কিন্তু করে উঠতে পারতাম না। তবে এখন নিজ সুবিধা করে নিয়েছি, 12টা থেকে 1টার মধ্যে কাজ সেরে মোটামুটি 2টো 2:30টার মধ্যে শুয়ে পড়ি। তারপরে 4টে 4:30 কি 5টার দিকে উঠে এই কাজগুলো করে ফেলি। পরের দিনও কাজের সুবিধা হয় আর এখনও অনেকগুলো কাজ করা যায়। চলো এরপরে যাব বরমশাইয়ের বাসনগুলো ধুতে। এখানে মোটামুটি ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ঠিকঠাক পরিষ্কার জলে ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপরেই যাব টিফিন বাটিগুলো ধুয়ে রাখবো, তারপরে আরও জল ভরাও আছে। এই যে চলে এসেছি টিফিন বাটিগুলো মাজতে, এগুলো এখন মেজে ধুয়ে নেব। আর এই যে জলের বোতলটা দেখছো এখানে, এটা হলো ওই যে আমাদের গোডাউনে যিনি কাজ করে তার বোতল রেখে গেছে। সারাদিনে তো সেভাবে ওরা জল পায় না, তাই আমার জিম্মায় রেখে গেছে, আমি যাতে জল ভরে একটু ফ্রিজে রেখে দিই, তাহলে ওদের একটু সুবিধা হয়। সারাদিনে জল ছাড়া কষ্ট করে কাজ করা অসম্ভব হয়ে যায়। যাই হোক চলো, এখানে বাসন মাজতে মাজতেই জল ভরে রাখতে হবে। আর আজ যেহেতু সন্ধেবেলা একটু বেরোবো, কোথায় যাব সেটা তোমাদের বেরিয়েই বলবো, তো সেই কারণেই সব জল এখনই ভরে রাখছি। আর কপাল ভালো, আজ আমার সারাদিনে অল্প বিস্তর হলেও সারাদিনেই জল দিয়েছে। সারাদিন বলতে সকালে, দুপুরে আর এখন বিকালে ভালো স্পিডেই জল এসছে। তো সেই কারণেই মোটামুটি রান্নার জল আমি সকালেই ভরে রেখেছিলাম, আর স্নানের জলটা দুপুরেই ভরে রেখেছি। এখন যেগুলো ভরছি সেগুলো হচ্ছে বাইরে যেগুলো আমি ভরে রাখি, ড্রাম, তারপরে এই যে কালো গামলাটা দেখছো ওটাও কিন্তু ভরা হয়ে গেছে অলরেডি এগুলো। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাইকে, উনি বাবু কাজের থেকে এসে এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠে স্নান করতে এসছে। তো আমি বললাম একটু পরে করো, আমি আগে এইগুলো মেজে জলটা ভরে এখান থেকে বেরিয়ে যাই, তারপরেই তুমি স্নানটা করো।
জল টল ভরে সমস্ত কাজবাজ সেরে ঘরে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো, এসেই ঝটপট সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম, দিয়েই করে নিয়েছি চা। এই যে এখন নিয়ে যাচ্ছি বরমশাই আর আমার চা। চা খেয়ে আমি একটু বেরোবো। কোথায় যাব তোমাদেরকে তো বিকালেই বলেছিলাম, সেটাও কোথায় যাব তোমাদেরকে একটু পরে বলছি।
Good evening.
চলো চা তো দিয়ে রেখেছি, কিন্তু আমার বরমশাই এতটাই ফোনে ব্যস্ত যে চা খাওয়া তো দূরে থাক, বিস্কুটটাও হাতে নিতে চাইছিল না। তাই ভাবলাম চাটা ঠান্ডা হওয়ার আগে আমি একটু ওকে খাইয়ে দিই। তো প্রথমবারটা আমিই কিন্তু খাইয়ে দিই, এটা সব সময়ই। আর এই যে এখন আমি এসেছি আমার বড় জ্যাঠা শ্বশুরের বাড়ি। আমার যে ননদ এসেছিলো, আর ওই যে দেখতে পাচ্ছ ননদের বর যাচ্ছে, আর এটি হলো আমার বড় জ্যাঠা শ্বশুর। এই যে চা নিয়ে আসছে আমার বড় জেঠিমা, আর পাশেই বসে আছে আমার ননদ, ডান দিকে বসে আছে ছোট ননদ। এখানে এসে আগে শরবত খেয়েছি, তারপরে চা নিমকি, তারপরে মিষ্টি খেয়ে অনেক গল্প করে এখন বাজে 9:30। এখন আমার ননদের বর মানে জামাইবাবু আমাকে দিতে যাচ্ছে বাড়ি। চলে এসেছি বাড়ি। এখন এই যে বাড়ি এসে এখন এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন করব জামা কাপড় গোছাবো। অনেক জামা কাপড় ওই যে কেচেছিলাম ভাসুরের, সেগুলো এখন গোছাবো। 9:30 বাজলেও এখন খাওয়ার মতো কেউ নেই, শুধু ঠাম্মাই খাবে। ভাতটা হয়ে গেলে ঠাম্মাকে খেতে দিয়ে দেবো। তো তার আগে জামা কাপড়গুলো চলো ঝটপট করে গুছিয়ে নিই, ভাত না হলে তো খেতে দিতে পারবো না। আর জেঠিমাদের বাড়ি যাওয়ার আগে আমি চায়ের বাসন মেজে চাল ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে গেছিলাম। এসে জাস্ট গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এতে অনেক সুবিধা হয়। ঘন্টাখানিক চালটাও ভিজে গেল আর ভাতটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার সুবিধাও হয়, কোথাও যাওয়ার আগে এরকম চাল ভিজিয়ে রাখলে বাড়িতে এসে ঝট করে গ্যাসটা ধরিয়ে দিয়েও আমি চেঞ্জ করতে পারি। আর এই যে লেগে পড়েছি ভাসুরের জামা গোছাতে, জামা প্যান্টগুলো ঝটাপট গুছিয়ে নিয়ে তারপরে তার ঠাম্মাকে খেতে দেবো। তোমরা যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে যতটা ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার ঠিক মনের জোরটাও ততটা বাড়ে। সত্যি বলছি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তো ঠিকঠাক ভিডিও দিতেও পারি না, তবুও তোমাদের এত ভালোবাসা পাই, এত কমেন্ট পাই, তাতে কিন্তু আমি অনেকটাই ইন্সপায়ার হই আরও ভিডিও করার জন্য। যাই হোক, কদিন বাদে একটা স্ট্যান্ড কিনবো, তখন হয়তো প্রপার তোমাদের একদম ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো এখন যেহেতু স্ট্যান্ড নেই, তাই ভিডিও দিতে একটু অসুবিধা হয়, ভিডিও করতে একটু অসুবিধা হয়। ওদিকে জামা প্যান্ট গোছাতে গোছাতে এদিকে হয়ে গেছে ভাত, তাই চলে এসেছিলাম ভাত উপর দিতে। তো চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।